আমরা আপাতত যেখানে আছি এই আলমকে বলা হয় আলমে দুনিয়া। এরপরে আর একটা আলম আছে আলমে বরজখ, আর একটা জগৎ আছে আলমে আখেরাত। আলমে দুনিয়াতে কেউ স্থায়ী না, অস্থায়ী। আলমে বরজখেও অস্থায়ী, স্থায়ী না। স্থায়ী জগৎ উত্তম স্থায়ী একটা জগৎ আছে, জগৎটা হলো আখেরাতের জগৎ, জান্নাতের জগৎ। দুনিয়ার জীবনে এই অস্থায়ী সময়ের দুনিয়াতে যারা ভালো কাজ করবে, ভালো আমল করবে, ভালো কথা বলবে, আল্লাহর পছন্দনীয় জিন্দেগি যারা গ্রহণ করবে, আল্লাহর পছন্দের রং যারা এই পৃথিবীতে গ্রহণ করবে আলমে দুনিয়াতে, তাদের আলমে বরজখ সুন্দর হবে, তাদের আলমে আখেরাত আল্লাহ পাকের মেহমানদারিতে আল্লাহর কাছে হবে। এই জিনিসটা, এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল পাঠাইছেন। পৃথিবীর প্রথম পয়গম্বর বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আসছে তারা এই কথাটা বলছে, এ দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াটা ভোগ বিলাসের জায়গা না, ভোগ বিলাসের জায়গা তোমাদের জান্নাত। দুনিয়াতে তোমরা জান্নাত বানাও, জান্নাতকে কামাও, বরজখের জগতেও জান্নাতি হও, আখেরাতে আল্লাহর মেহমান হও। কিভাবে হবা? এমনি এমনি হও, বাস। এই কথাটা বলার জন্য নবী রাসূলদের আগমন। যদি কেউ দুনিয়ার জীবনে আখেরাতকে কামাই না করে, আলমে আখেরাত যদি কামাই না করে, অর্জন না করে, তাহলে তাকে বরজখেও কষ্ট করতে হবে, তাকে আখেরাতেও কষ্ট করতে হবে। বরজখে কেউ কেউ অনেক সুখ করবে, শান্তি ভোগ করবে। যারা আখেরাত কামাই করে ফেলবে তাদের বরজখটা সুন্দর হবে। যাত্রী যেমন হয়, আল্লামা তাকি উসমানী রহমতুল্লাহ আলাইহি উপমা দিয়ে বলেন, ওয়েটিং রুমের আচরণ যাত্রী যেমন হয় তার সাথে তেমন হয়। যাত্রীটা যদি ফার্স্ট ক্লাস যাত্রী হয় তাইলে ভিআইপি লাউঞ্জ পায়, থার্ড ক্লাস হইলে থার্ড ক্লাসে বসে, আর যদি টিকিট ছাড়া যাত্রী হয় তো একেবারে বাইরে রাস্তায় দাঁড় করায় রাখে। দুনিয়ার জীবনে যারা আখেরাতের ভালো যাত্রী হবে তাদের বরজখের এ হাদ্দে ফাসেল যেটা দুনিয়ার আখেরাতের মাঝখানে, এটার মেহমানদারি তাদের সুন্দর হবে।
কারোর কারোর কবরটাই জান্নাতের বাগান হবে। মৃত্যুর পরে কারোর কারোর কবরই জান্নাতের বাগান হবে, আবার কারোর কারোর কবর দোজখের খণ্ড হবে। মরতে তো হইব, কবরটা জান্নাত হোক চাই না? কারা কারা চাই কবর জান্নাত হোক চাই তো? হ্যাঁ, এমনি খালি চাইলেই হইব না, মেহনত করে এই জান্নাতের বানাইতে হইব। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, বরজখের জগৎটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, কারোর জন্য বরজখটা দোজখের খণ্ড হবে। অর্থাৎ দুনিয়ার মাটিতে যারা ভালো কাজ করবে কবরে তাদের জান্নাতের বাগান হয়ে যাবে। কারোর কারোর কবরে জান্নাতের বিছানা হবে, আর কারোর কারোর কবর আগুনের চুলা হবে। কেউ কবরে যায় আরামের ঘুম ঘুমাবে, জান্নাতের সুবাতাস খিড়কি খুলে দেওয়া হবে, তার কবরে ঢুকবে। কেউ কেউ আছে কবরের ভেতরে আল্লাহ পাকের জান্নাতের রিজিক খাবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বললে তো নেকি হইব। জোরে বলেন, আরো জোরে বলেন। কবরের ভেতরে জান্নাতের সুবাতাস বইবে কারোর কারোর কবরে, কারোর কারোর কবর প্রশস্ত হয়ে যায়। এমনকি কেউ কেউ কবর থেকে বেরোয় আসে, কেউ কেউ কবর থেকে বের হয়ে ইবাদত করতে বাইরে হয়ে যায়, কেউ কেউ কবর থেকে বাইতুল্লাহর তওয়াফ করতে চলে যায়। কাবা প্রেমিক তো কবর থেকে খালি কাবা দেখে না, কাবায় তওয়াফ করতে চলে যায়। কিন্তু তারা যেহেতু বরজখে আছে, আমরা দুনিয়াতে আছি, আমরা তাদের দেখি না। কেউ কেউ আছে কবর থেকে ইবাদতের জন্য বের হয়ে যায়। ইন্দাল বুখারী, ইমাম বুখারী এটা সমর্থন করছেন। কেউ কেউ কবরের ভেতরে কোরআন মজিদের তেলাওয়াত করে, কারোর কারোর কবরে কোরআনের তেলাওয়াত হয়।
কারোর কারোর কবরে আজান হয়, একামত হয়, নামাজ হয়। ইন the দারিমি মুহাদ্দিসরা এগুলোকে সমর্থন করছেন। আল্লাহর রসুল মিয়ারাজে যাওয়ার পথে দেখছেন যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়ায় নামাজ পড়তেছে। নবীরা কবরে নামাজ পড়ে, সালেহিনরা সিদ্দিকিনরা কবরে নামাজও পড়ে। কবর কত সুন্দর হইলে সেখানে আজান একামত হয়, নামাজ হয়, কোরআনে কারীমের তিলাওয়াত হয়, দস্তরখান বিছানো হয়, আল্লাহ মেজবান হয়, সে মেহমান হয়ে কবরে খায়। যেমন শহীদদের কবরে দস্তরখান বিছানো হয়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, কবরের ভেতরে তারা খায়, কবরের ভেতরে তাদেরকে জান্নাতের মেহমানদারি করা হয়। তাহলে কবর কত সুন্দর কবর। আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ আমাদের কবর আপনি বরজখ সুন্দর বানায়া দিবেন, জান্নাত বানায়া দিবেন, বলেন আমিন। কিন্তু আল্লাহর রসুল বলেন কারোর কারোর কবর চাপা হয়, সংকীর্ণ হয়, দুই পাশের মাটি চাপ দেয়, কারোর কারোর কবরে আগুন ধরে যায়, কারোর কারোর কবরে বিষাক্ত সাপ ঢুইকা তাকে দংশন করতে থাকে। আল্লাহর রসুল বলেন কবরে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে, এই সাপগুলো যদি পৃথিবীর মাটিতে শ্বাস ছাড়ত তাহলে দুনিয়ার আবহাওয়া বিষাক্ত হয়ে যেত। এত ভয়ঙ্কর সাপ কবরের ভেতরে আছে, কবরের ভেতরে আগুন আছে। আল্লাহর রসুল বলেন আগুনের এত গর্জন, কবরের জানালা খুলে যদি কবরের গর্জন দুনিয়াবাসীকে দেখানো হইত, আল্লাহ যদি কবরের আযাব খুইলা দেখাইতো তাহলে সাকালাইনের একটা ইনসো জিন আল্লাহর নাফরমানি করার সাহস পাইত না। এত ভয়ঙ্কর আযাব কবরের ভেতরে কারোর কারোর আছে। আর যারা দুনিয়াকে ইবাদতের জন্য কাজে লাগাইছে, ইবাদত করছে, আল্লাহর পছন্দ মতো চলছে, তাদের কবরেই জান্নাতের মেহমানদারি আছে। এ কারণে কবরকেও ভয় করতে বলা হয়েছে। বরজখকে ভয় করো, বরজখের চিন্তা করো। আমরা কি বরজখের চিন্তা করার টাইম পাই? বরজখের চিন্তা যারা করছে তারা কবরের পারে যায় দাঁড়ায়া অজ্ঞান হয়ে গেছে। আবু বকরের মতো মানুষ, যাকে জান্নাতের খুশখবর আর আটো জান্নাত যাকে ডাকবে, সে কবর পারে গেলে অজ্ঞান হয়ে যেত।
এখন তো আমাদের কবরে যাদেরকে রেখে আসি তাদের চিন্তাও নাই, নিজে কবরে যাব ওই চিন্তাও নাই। কিছুদিন আগে আমি এক বাড়ির পাশ দিয়ে যাইতেছিলাম, দেখি কবরের যে দেয়াল আছে এটার উপরে বসে বসে বিড়ি খাইতেছে। বাড়িতে কবর দেয় না অনেকে, ওসিয়ত থাকে অনেকের যে আমার আমার বাড়ির সীমানায় কবর দিও, হে গুরুস্থানে সরকারি সীমানায় শুইব না, ওয়াকফ সীমানায় যাবে না। তার ওসিয়ত হলো তার ঘরের কোনায় যেন তাকে কবর দেওয়া হয়। ওলামারা বলেন এভাবে থাইকো না, গুরুস্থানে থাইকো, কারণ পাশের রুমে এসি থাকলে ওইটার বাতাস, ঠান্ডা বাতাস পাশের গরম ঘরেও যায়। গুরুস্থানে যে সকল মানুষের কবরে জান্নাতের মেহমান নওয়াজি চলে, গুরুস্থানে কবর হইলে তাদের কবরের ঠান্ডা বাতাস পাশের কবরেও যায়। এ কারণে আমাদের বুজুর্গরা, আগের যুগের মানুষ, বড় মানুষের সাথে কবরে শোয়ার জন্য দরখাস্ত করছেন। হাত্তাকে উমরের মতো মানুষ, হযরত উমরের মতো মানুষ ছুরির আঘাত যখন খাইছেন হযরত উমর, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে লোক পাঠাইছেন যে উম্মুল মুমিনিন যদি অনুমতি দেয় তাহলে নবীজির হুজরায় যে হুজরায় আয়েশায় যে জায়গাটা খালি আছে ওই জায়গাটা যদি উম্মুল মুমিনিন হযরত আয়েশা আমাকে দেয় তাহলে আমি ওখানে শুইতাম। দরখাস্ত করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজের জন্য যে জায়গা পছন্দ করছিলেন নবীর পাশে শুইবেন, ইসার করলেন, হযরত ওমরের জন্য জায়গাটা দিয়ে দিলেন। হযরত ওমরের সন্তান আসছে যে আব্বা এখানে শুইতে চায় নবীর পাশে, আপনি যদি অনুমতি দেন। হযরত উম্মুল মুমিনিন বললেন, ওমরকে বলো আমি রাজি, আমি সাধারণ গুরুস্থানে ঘুমাবো, হযরত ওমর এখানে শুইবেন, আমার অনুমতি আছে। হযরত ওমর নিজের সন্তান সন্তানকে বলে, আব্দুল্লাহ আমি জীবিত তাই অনুমতি দিছে, এমনও তো হইতে পারে যে আমি খলিফাতুল মুসলিমিন এই কারণে অনুমতি দিছে। আমিরুল মুমিনিন একটা জিনিস চাইছে, না করি কেমনে? সুতরাং আমি মরে গেলে কাফন পরায়া আমার জানাজা সজ্জিত করে এরপরে আবার যাইবা।
যদি অনুমতি দেয় তাহলে শোয়াইবা। এরকম তো হইতে পারে যে জীবিত তাই অনুমতি দেয় নাই, কিন্তু মরার পরে বলতে পারে যে থাক উনি দাও গা সরকারি জায়গায়। হযরত আয়েশা যদি নিজের জন্য জায়গাটা মনোনীত করে থাকে তাহলে আমাকে জান্নাতুল বাকিতে দাফন করে দিও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা গেলেন, যা বলে উম্মুল মুমিনিন আব্বাজান বলছেন মৃত্যুর পরে জানাজা হয়ে গেলে কাফন পড়ায়া সজ্জিত কইরা দাফনের উপযুক্ত কইরা আবার অনুমতি চাইতে, তাই আপনার এজাজত হইলে দাফন করি। হযরত উম্মুল মুমিনিন বলে আমি তো এজাজত আগেই দিয়ে দিছি, দাফন করে ফেলাও। আল্লাহর রসুলের কদমের কাছে জায়গা নেওয়ার জন্য দরখাস্ত করছেন। তাবেঈনরা সাহাবীদের কবরের পাশে শোয়ার জন্য দরখাস্ত করছেন। এমনকি ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহের এক ভক্ত ছিল, সে বলতো যে আমাকে ফখরে বাঙ্গালের সাথে কবর দিও। আশ্চর্য ইশকের মিল, যেদিন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ ইন্তেকাল করছেন, খবরটা যখন তার কাছে গেছে যে ফখরে বাঙ্গাল মারা গেছে, আহ বলে একটা চিৎকার দিয়েছে আর সেও মরে গেছে। এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আশেক মাসুকের জানাজা একসাথে হইছে। একজন আলেমে দ্বীনের আশেককে আলেমের সাথে জানাজা দেওয়া হয়েছে এবং একসাথে কবর দেওয়া হয়েছে। ভালো মানুষের কবরের পাশে কবর কামনা করা, বরজখের জগতে নাজাত পাওয়ার একটা লাইন। মসজিদের পাশে কবর চায় মানুষ যেন আজান শুনতে পায়, বরজখ সুন্দর বানানোর লাইন। আর যারা বরজখ বিশ্বাস করে না তারা বলে যে কবর দেওয়ার দরকার নাই। মরার পরে নাস্তিকরা কয় আমার লাশ ছাত্রদেরকে কাটা ছিঁড়ার জন্য ওয়াকফ করে থুয়ে গেলাম। আমাদের দেশের নাম নেব না আমি, এক নাস্তিক, সে বরজখে যাবে না, সে তার লাশকে মেডিকেলের ছাত্রদেরকে কাটার জন্য শিখার জন্য দিয়ে গেছে, বরজখে যাইব না। আসলে বরজখে যাওয়ার সাহস ওর নাই, সারা জনম আকাম করছে, বরজখে যাওয়ার সাথে সাথে যে ওরে পিটনি দেওয়া হবে ও নিজেও জানে। বাঁচার জন্য শেষ বেলায় কয় যে বরজখে ঢুকানোর দরকার নাই, মেডিকেলের ছাত্রদেরকে দিয়ে দিও।
আমার কাছে আমার এক মহল্লার এক মুরব্বী বলে, নাতি, আমি নানা নানা বলে ডাকতাম, মারা গেছেন, জান্নাত দান করেন আল্লাহ। উনি আমাকে বলতেন, একদিন আমার বলতেছে, নাতি আমার কবরের জায়গাটা একটু দেখাই তোমার। নিজের বাড়ির পাশে এক জায়গায় কবরের জায়গা দেখায় বলে, এটা আমার বরজখ, এইখানে নিজের জায়গায় ঘুমাইতে চাই, পরের জায়গায় ঘুমাইতে ভালো লাগে না। অক্ষ গুরুস্থানে শুবে না। আরে ওই কবরে তো ওই কালো মিয়ার কবর আছে, চান্দু মিয়ার কবর আছে, এন আমি খন্দকার একজন সম্ভ্রান্ত মানুষ, আমার কবরে থাকবে, আমারটা এ নেই, একটু দোয়া করে দাও জায়গাটা যেন ভালো হয়। আমি বললাম, না না, আল্লাহ যদি কপালে এই মাটি না রাখে তো মৌত এখানে হবে না। অনেকের মৃত্যু হয়, লাশ খুঁজে পাওয়া যায় না। আর বুঝলাম আপনার মরণ এখানে হলো ঘরে, আর এখানে দাফন হইলেন। একটা সময় যখন জায়গা সম্পদের সংকট হবে, ওই সময় জমিনের দাম বাইরে যাব। যদি তখন আপনার কবরের অস্তিত্ব না রাখে, তাহলে তো আপনার কবর অস্তিত্বহীন হয়ে গেল। রসিকতা করে বললাম, ঘটনাচক্রে আপনার নাতির ঘরের ফুতি, ফুতির ঘরের ফুতি যদি কবর শুদ্ধা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে, আর যদি পায়খানার ট্যাঙ্কিতে এখানে করে, তাহলে কি হইব? এর চেয়ে তো অক্ষগ্রস্থানে যাওয়া ভালো, মা বাবার সাথে শুয়ে পড়েন। আপনার মা বাবার অথবা এলাকার ময় মুরব্বীর কবর যেখানে আছে, তাদের কারোর কবরের পাশে শুয়ে পড়েন গুরুস্থানে। কোন নেককারের কবরের বাতাস আপনার কবরে ঢুকতে পারে। আমি রংপুর মিঠাপুকুর এলাকায় গেছি বয়ান করার জন্য। মিঠাপুকুর এলাকায় বয়ান করতে যায় দেখি ওই এলাকায় কোনো গুরুস্থান নাই, কবরস্থান নাই, সবার বাড়ি বাড়ি কবরস্থান। কারোর কবরের পাশে গরু বেঁধে থুইছে, গরুতে পায়খানা পেশাব করতেছে, এগুলো কবরের উপরে যাইতেছে। কারোর কবরের পাশে বসে লুডো খেলতেছে, গ্রামের মানুষ লুডো খেলতেছে, আর কারোর কবরের পাশে তাস খেলা হইতেছে। আমি ওখানে যা বললাম, মিঠাপুকুর এলাকায়, মিঠাপুকুরের ভিতরে ওই স্টেশনে নাইমা যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের এখানে যে কবরস্থান হয়েছে আর আইয়ুবী সাহেব যে কবরস্থানটা করছে এনে কালেকশন করে, সেটা কোনটা, তো দেখাই দিব। তা আমি বললাম যে দেখো, এই যে কবরের পারে বসে তাস খেলতেছে, কবরের পারে লুডো খেলা হচ্ছে, কবরের পারে গরু বেঁধে রেখেছে, অথবা কবরের দেয়ালের উপরে বসে বিড়ি খাচ্ছে, এই বিড়ির দুয়ার ধাক্কা যদি কবরে যায় তাহলে কি দশা আছে? অথচ কারোর কবরে দাঁড়ায় যদি কেউ ইসালে সওয়াব করে, দোয়া করে, হাদিসে আছে নেককারদের দোয়ার বরকতে কবরের আযাব মাফ হয়ে যায়। কবরের পাশ দিয়ে যদি আলেম তলবে ইলম হেঁটে যায়, মাটির নিচের কবরের আযাব বন্ধ হয়ে যায়। এ কারণে আমাদের বুজুর্গরা বলতেন, আমাদের বরজখ, আমাদের কবরটা এমন জায়গায় দিও। কোন কোন বুজুর্গ বলতেন তাদের সন্তানকে, আমার কবরটা এমন জায়গায় দিও যেন আমার কবরে শুয়ে শুয়ে আমি তলবে ইলমদের জুতার আওয়াজ পাই। মাদ্রাসার ছাত্ররা যেই পথ দিয়া হাঁটে তাদের জুতার আওয়াজ যেন আমি বরজখে পাই। সাহাবীরাও কবরের চিন্তা করছে। এক সাহাবী তো নিজের পরিবারের লোকদেরকে ডাকছে, ডেকে বলে যে তোমরা আমার কবরের ভেতরে নবীর এই লাঠিটা দিয়ে দিও, কারণ নবীর হাতের লাঠি যদি আমার কবরের বাঁশ হিসেবে থাকে তাহলে এই কবরের ভেতরে ফিরিস্তারা আযাব ভোগাবে না। বরজখের চিন্তা, আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বরজখ আছে, ভয়ঙ্কর বরজখ। এক সাহাবী তো নবীর লাঠি কবরে লয়ে গেছে। বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব, আল্লাহর রাসূল একবার ঘোষণা করছেন, অমুকের গর্দান যে এনে দিবা তাকে আমি, তার উপরে আমি খুশি হয়ে যাব। কারণ কি? মুসলমানদের মাটিতে সে নবীকে গালি দিয়ে মানুষের ঈমান নষ্ট করে, নবীকে গালি দেয়, নবী নাখোশ। এটা আইনত পৃথিবীর কোন জাতীয় আইনেও এটা বৈধ নয়। যেমন মনে করেন আমাদের দেশের মুসলমানদের ছেলেরা যারা পশ্চিমা দেশে বসবাস করে, আমেরিকা, লন্ডন, ইতালি, বিভিন্ন জায়গায় বসবাস করে না, ওরা যদি ওই দেশের আইনের খেলাফ কিছু করে তাইলে ওদের পাসপোর্ট থাকবে না গভর্নমেন্ট নিয়ে যাবে? বেবলার মতো চেয়ার হইছো কে মিয়া, কথা কও না কে? নিয়ে যাবে না? নিয়ে যাবে। কেন? রাষ্ট্রের অধিকাংশ ধর্ম অবলম্বীদের বিরুদ্ধে তার অবস্থান, পাসপোর্ট লয়ে যাবো গাটাইন না, তার নাগরিকত্ব ক্যান্সেল করে দিবে।
নব্বই ভাগ মুসলমানের মাটিতে কোন কাফের থাকতে হইলেও তার সুলাহ করে থাকতে হবে। ইসলামের বিরোধিতা করে জাতীয় আইনেও এই দেশে, মুসলমানের দেশে সুলাহ ব্যতিরেকে আক্রমণাত্মক ভূমিকায় কোনো ভিন ধর্মী লোক থাকারই অধিকার রাখেন। যদি থাকে সুলাহ করে থাকবে, যেমন কাদিয়ানিরা বসবাস করবে কিন্তু সুলাহ করে থাকবে মুসলমানদের সাথে, যে তোমাদের ধর্মের কোনো ক্ষতি আমরা করব না। যদি কেউ ধর্মের ক্ষতি হয়, ক্ষতি করে, তাহলে মুসলমানের দেশ থেকে তার নাগরিকত্ব কেটে যাওয়ার উপযুক্ত অপরাধ এটা, যে নাগরিকত্ব কেটে যাবে। আর যদি কোনো মুসলমান ধর্মের বিরোধিতা করে তাহলে তো নাস্তিক হবে, মুসলিম আইনে তার গর্দান কাটা যাবে। সরকারের নির্দেশ হবে অমুকে ধর্মের ক্ষতি করে ওর গলা ফেলো, সরকার নির্দেশ করবে। আল্লাহর রসুলের মাটিতে যখন রসুলের সাথে বেয়াদবি সাতেমে রসুল, তো আল্লাহর রসুল বলছেন ওর গর্দান আনো। তো সাহাবী একজন চান্স পায়া নবীরে খুশি করার জন্য সাতেমে রসুলের গর্দান আনার জন্য রওনা করছে। কিন্তু আশ্চর্য এক ঘটনা ঘটছে। যাইতে যাইতে দেখে এই দুশ্মনটা মিনার থেকে আরাফাতের দিকে যাইতেছে। নবীজির কাছ থেকে অনুমতিও লইছে যে কারোর গলা আনতে হইলে তো তার সাথে হাসামিসা কইয়া তারে বাইল মতো ধরতেও কিছু কথা ব্যবহার করা লাগতে পারে, ধোকা দেওয়া লাগতে পারে, আমি কি এদিক সেদিক কইতে পারুম? নবী বলছে হ্যাঁ বলতে পারবা, তাওরিয়া কালাম ব্যবহার করতে পারবা। তো এই আশিকে রসুল সাহাবি বের হয়ে গেছে। বের হয়ে যায় দেখে যে এইটা দুশ্মনটা যাইতেছে, এদিক দিয়ে আর নামাজের ওয়াক্ত চলে যাইতেছে। সাহাবি এখন চিন্তা করে যদি আমি নামাজ পড়তে যাই তাহলে দুশ্মন পালাইব, আর যদি দুশ্মনের পিছে পিছে হাঁটতে থাকি চলতে থাকি তাহলে আমার নামাজ হারাইব। ইজতিহাদ করছে যে আজকে ভিন্ন স্টাইলে নামাজ পড়ুম, আজকে নামাজও পড়ুম, হাঁটুমও দৌড়ামু। এবার সাহাবি নামাজের নিয়ত বান্ধা ফেলাইছে, নামাজও পড়তেছে, দুশ্মনের পিছে পিছে দৌড়াইতেও আছে। আজব নামাজ, সেজদাও দেয়, রুকুও করে, আবার দৌড়ায়ও, এইভাবে নামাজ পড়তেছে। মুহাদ্দিসিনরা এর উপরে আলাদা তরজমাতুল বাব কায়েম করছে যে আজব নামাজ পড়তেছে, হাঁটে দৌড়ায়, তার আসল উদ্দেশ্য যেন ফৌত না হয়ে যায়, আবার যেন তার ফরজ নামাজও ছুটতে না যায়, নামাজও পড়ে, হাঁটেও দৌড়ায়ও। দুশ্মনটার কাছে যায় কয়, এই কই যাও ভাই? কয় তুমি এরকম করতেছো কে? দেখি রুকু করো, সেজদা করো, আবার দৌড়ে দৌড়ে করো, কার বলো না, মাথা খারাপ হয়ে গেছে।
কি এ তোমার মাথা খারাপ করলো? আর বললো না, মুহাম্মাদের কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে মাথাটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ তুম হে তোমার মাথাও খারাপ করছে, আমার মাথাও তো তার জন্য খারাপ। সাহাবী মনে মনে কয়, তোর তো দুশ্মনীতে খারাপ আর আমার হইলো মোহাব্বতে খারাপ। তুই নবীর দুশ্মন হিসেবে তোর মাথা খারাপ, আর আমি নবীর আশেক, এজন্য আমার মাথা খারাপ। মনে মনে নিয়ত করছে, আরে তোরেও যে খারাপ করছে আমারও মাথা হে খারাপ করছে, এই দিক দিয়ে তোর সাথে আমার সাথে মিল হয়ে গেছে, আয় হাত মিলাই। দুইজনে হাত মিলায় দোস্তি হয়ে গেছে। এবার কয়, তোর তরবারিটা তো খুব সুন্দর রে, এই হিন্দি তরবারি কই পাইলি? দেখি দেখি। দোস্তি যখন হয়ে গেছে তো তরবারি হাতে দিছে দেখার লেগা, হিন্দি তরবারি হাতায়া দেখার বাহানা কইরা গর্দানটা কাটটা ফেলায় দিছে। গর্দানটা তরবারির আগায় লইয়া আল্লাহর রসুলের সামনে হাজির হয়ে বলে, ওগো আল্লাহর নবী, ইসলামের দুশ্মনের গর্দান কেটে নিয়ে এসেছি, কারণ সরকারি নির্দেশ যে গলা কাটো। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তাইবায় ঘোষণা দিয়েছেন, অমুকরে যদি কাবা ঘরের ভিতরে পাও তাও তার গর্দান কেটে নিয়ে আসবা। সাহাবি যায় দেখে মুলতাজামে দাঁড়ায় রয়েছে, হেনতেই গলা কেটে লয়ে আইছে। এই জমানা হইলে বলতো মসজিদে হারামে মুলতাজামে যেহেতু মারা গেছে শহীদ রহমতুল্লাহ আলাইহি, কারণ এখন তো ভালো জায়গায় মরলেই কয় শহীদ। মুলতাজামে গলা কাটা যাইতেছে, কাবার গিলাফ ধইরা দোয়া করতেছে, ওই সময় গর্দান কাটছে, কারণ সরকারি নির্দেশে কাটছে, আল্লাহর রসুলের সরকারি নোটিশ জারি হয়েছে, গর্দান কাইটা লয়ে আইছে, আল্লাহর রসুলের সামনে সরওয়ারে দো আলম নবীর সামনে পেশ করেছে। মুসলিম সরকার নাস্তিক হত্যা করার পুরস্কার ঘোষণা করতেছে। এখন তো মুসলমানের সরকার নাস্তিকরে পুরস্কার দেয়, নাস্তিকদের বিরুদ্ধে যারা কথা কয় তাদের জেলখানায় ভরে দেয়। কিন্তু ইসলামের সরকার সরওয়ারে দো আলম নবী পুরস্কার দিতেছে যে তুমি আমাকে আজকে খুশি করে ফেলেছো, তুমি যা চাও তাই তোমাকে দেব। হে চিন্তা করতেছি নবী যা চাই তাই দিবার চায়। তার নজর পড়ছে আল্লাহর রসুলের হাতের ভিতরে। সে বলে, ও আল্লাহর নবী, আপনার ওই লাঠিটা আমি চাই, এই লাঠিটা আমারে দেন। রসুল বলে, তুমি লাঠি দিয়ে কি করবে? সাহাবী বলে, সরকার গো, কবর হাসরে হিসাব দিয়া নাজাত পাওয়ার মতো সাহস আমার নাই, আপনার এই হাতের লাঠিটা লইয়া আমি হাসরে দাঁড়াবো। আপনার হাতের লাঠি হাসরের মাঠে আমার হাতে থাকলে প্রমাণ হবে আমি আপনার পছন্দের লোক। এ লাঠি প্রমাণ করবে আমি আপনাকে একদিন খুশি করেছি, হয়তোবা আল্লাহ তাআলা আমাকে খুশি করে দিবে, আল্লাহ তাআলা এর ওসিলায় আমাকে নাজাত দিবে। আপনার আমারও কিন্তু হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার কায়দা নাই।